নমস্কার বন্ধুরা, পিঙ্কি কিচেন ভিলেজ স্টাইলে আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আর আজকে আমি বানাবো এই koraishutir porota. অনেকে তো কড়াইশুঁটি কচুরি টচুরি অনেক কিছুই খেয়েছেন, আজকে আমি বানিয়ে দেখাবো পরোটা। তাহলে চলুন আমি কিভাবে বানাই পরোটাটা আপনারা প্রথম থেকে শেষ অবধি দেখবেন। তাহলে বন্ধুরা আমি রান্নাঘরের দিকে যাব, গিয়ে এখন এই কড়াইশুঁটিগুলো গুছিয়ে নেব। আসুন তাহলে আমার সঙ্গে। বন্ধুরা, আমি যে আজকে কড়াইশুঁটি পরোটাটা বানাবো এটা সম্পূর্ণ বেলা ছাড়া একদম সামান্য গোলা গুলিয়ে এইভাবে বানাবো, সম্পূর্ণ নতুন পদ্ধতিতে, আপনারা দেখবেন। বন্ধুরা, আজকে আমি এই কড়াইশুঁটি পরোটা বানাবো একদম বেলা বা পুর ভরা ঝামেলা ছাড়াই সম্পূর্ণভাবে বানিয়ে দেখাবো। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলটি এখনও আমার চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করেনি, তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন নিত্য নতুন রেসিপি দেখার জন্য। তাহলে বন্ধুরা, এবার আমি তাহলে মটরশুঁটি ছাড়িয়ে বেছে নেব। দেখুন বন্ধুরা, মটরশুঁটিগুলো কি সুন্দর দানা, একদম পুষ্ট হয়েছে দানাগুলো, বেশ ভালো। এইভাবে আমরা প্রত্যেকটা মটরশুঁটি ভালোভাবে ছাড়িয়ে নেব। বন্ধুরা দেখো, মাও কিন্তু মটরশুঁটি ছাড়াচ্ছে।
বন্ধুরা দেখো মটরশুঁটিগুলো কত সুন্দর পুষ্টু, বেশ সুন্দর বিচি হয়েছে, মোটা মোটা।
তাহলে তাড়াতাড়ি ছাড়াও, তাড়াতাড়ি করে মটরশুঁটি মটরশুঁটি পরোটা তো খাওনি, আজকে বানাবো প্রথমেই, খেয়ে বলবো যে কেমন হয়েছে, তাই তো?
তাড়াতাড়ি ছাড়াই দিই, ভালো করে গুছিয়ে দিই, তাড়াতাড়ি সবাই হাতে মিলিতে করি, তাহলে তাড়াতাড়ি বৌমা পরোটাগুলো বানায় ফেলবে।
দেখুন মটরশুঁটিগুলো তো আমি ছাড়িয়ে নিয়েছি। এবার আমি এই মটরশুঁটিগুলো ধুয়ে বেটে নেব, আর সাথে আদা, কাঁচা লঙ্কা, ধনেপাতা দিয়ে একসাথে মটরশুঁটির সাথে দিয়ে বেটে নেব। দেখুন মটরশুঁটির এই যে পরোটা বানানোর জন্য মটরশুঁটিগুলো তো আমি ভালোভাবে বেটে নিয়েছি। আর এর মধ্যে যে আদা, কাঁচা লঙ্কা, ধনেপাতা প্রথমেই তো আপনাদের দেখালাম, ওগুলো মটরশুঁটির মধ্যে দিয়ে ভালোভাবে বেটে নিয়েছি। আর আমি নিয়েছি এখানে পাঁচশো মতো ময়দা। এবার আমি ময়দা, মটরশুঁটি এগুলো একসাথে ভালোভাবে গুলিয়ে নেব। তাহলে দেখুন, প্রথমে আমি দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। এবার আমি দিয়ে দেবো বেটে রাখা মটরশুঁটিগুলো, ভালোভাবে কেকে দিয়ে দেবো এর মধ্যে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো কিছুটা পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এবার দিয়ে দেবো কিছুটা সাদা তেল, দিয়ে এটা আমি ভালোভাবে মিশিয়ে নেব। সব কিছু একসাথে দিয়ে ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো ধনে পাউডার, এবার দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো।
দিয়ে এর মধ্যে এবার আমি জল দিয়ে দেবো, দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব, মেখে নেবো এটা আমি ভালোভাবে। দেখুন বন্ধুরা, বেশ মাখাটা বেশ ভালোই হয়েছে, দেখুন কত সুন্দর। বন্ধুরা, আমার মাখানো তো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি কিছুক্ষণের জন্য একটি থালা দিয়ে ঢেকে দেবো। বন্ধুরা, উনুনটি আমি ধরিয়ে নিয়েছি। এবার আমার তাওয়াটি গরম হয়নি, তারপরে আমি পরোটা ভাজাগুলো শুরু করব। বন্ধুরা, তাওয়া গরম হয়ে গেছে। এবার আমি তাওয়াতে কিছুটা পরিমাণ মতো তেল দিয়ে দেবো।
বেশি গেছে নাকি তো?
এবার আমি এই ঢাকনাটি খুলে নেব। খুলে আমি হাতায় করে করে এবার আমি তাওয়ার মধ্যে দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, এবার আমি এই মটরশুঁটি ময়দা যে গোলাটা গুলিয়েছিলাম এটা আমি তাওয়াতে দিয়ে দিয়েছি। দিয়ে আমি এইভাবে টেনে দেবো, দিয়ে আস্তে আস্তে একদম পরোটার মতো সেপ করে দেবো। দিয়ে আমি ভেজে নেব। আর মাঝে মাঝে অল্প অল্প করে আমি তেল দিয়ে দেবো তাওয়ায়। এবার আমি দিয়ে দেবো উপর থেকে অল্প একটু পরিমাণে তেল। এইভাবে আমি উল্টে পাল্টে প্রত্যেকটা পরোটা ভেজে নেব। তাহলে দেখতে থাকুন আমি কিভাবে পরোটাগুলো ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমার এক সাইড তো হয়ে গেছে, এবার আমি আর এক সাইডও উল্টে দেবো। এইভাবে করে আমি ভেজে নেব প্রত্যেকটা। দেখুন বন্ধুরা, এই পরোটাটা আমার ভাজা হয়ে গেছে। ঠিক এইভাবে আমি প্রত্যেকটা পরোটা ভেজে নেব।
তুমি একসাথে যতগুলো দেবো ততগুলো দেবো।
বেশি দেবো, কম দেবো।
আমি তো কম বেশি গোনা লাগে নাকি মালা গাঁথতে, আমি তো গুনি।
আমি তো খনে খনে করে বেশি হয়ে যায়, কম।
দেখুন বন্ধুরা, মটরশুঁটি পরোটা বানানো আমাদের কমপ্লিট হয়ে গেছে। এটাই আমাদের লাস্ট, এটা এবার আমরা নামিয়ে নেব। দেখুন কতগুলো একদম মটরশুঁটি পরোটাগুলো বানিয়েছি, একদম যেমন নরম সেরকম একদম সফট। দেখুন কত সুন্দর হয়েছে। দেখুন বন্ধুরা, কড়াইশুঁটি পরোটাটা কতটা সফট আর কতটা নরম হয়েছে। দেখুন কত সুন্দর সফট আর নরম হয়েছে। আমরা
দেখো বন্ধুরা, এত সুন্দর খেতে হয়েছে এই মটরশুঁটির পরোটা আর আলুর দম, যা লাগতেছে না বাজারে পরোটার থেকেও সুন্দর লাগতেছে। এবার আরো ভালো করে বাড়ি এরকম তৈরি করে খেয়ে দেখবা, খুবই সুন্দর লাগবে।
বন্ধুরা খুব সুন্দর আছে, পুরো ফাটাফাটি, আপনারা বাড়িতে করে খাবেন। বন্ধুরা দেখো না, আমি তো প্রথম খাচ্ছি মটরশুঁটির পরোটা। মনে হয় দোকানের পরোটা অত সুন্দর হয় না, অসাধারণ পরোটা আছে।
তাই ভালো লেগেছে মটরশুঁটির পরোটা, আবার মটরশুঁটি আলু দিয়ে আলুর দম। তাহলে সবই আজকে মটরশুঁটি বল। তাহলে বন্ধুরা কি করতে হবে আপনাদের, ঠিক এইভাবে বাড়িতে বানিয়ে খেতে হবে। আপনারাও বানিয়ে খাবেন একদম নতুন পদ্ধতিতে নতুন স্বাদের জিনিস। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা আমাদের এই অবধি। পরবর্তী ভিডিওর জন্য আপনারা আমার পাশে থাকবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা সুস্থ থাকবেন।
হ্যাঁ দেখবেন, টাটা।
টাটা।